আসসালামু আলাইকুম। আপনাদের আজকে শোনাবো পরকীয়া। পরকীয়া করলে কি হয় তার প্রথম পাঠ হচ্ছে এটা, যে কথাগুলো আজকে আপনারা শুনবেন, কি অবস্থা হয় পরকীয়া করলে। আর যারা এই মুহূর্তে কোনো ছেলে বা মেয়ে এই ধরনের পরকীয়ায় লিপ্ত আছেন, প্লিজ তারা ভালো হয়ে যান।
কথা হলো ভাই, এমন কিছু করে না তিন তিনটা জীবন নষ্ট হয়ে যাবে, বুঝো নাই?
না, সেটা তো আপনারাই করছেন, সেটা আপনারাই করছেন।
না ভাই, আমি করি নাই, আমরা করি নাই ভাই।
সেটা হলো ও ছেলেটা, ও ছেলে, শুনেন
আমার অপবাদ দিলে আল্লাহর আরো তোমার করবার আল্লাহর মিট দেখাই দিব, বুঝছো?
শুনেন শুনেন, আমার কথা শুনেন, ও ছেলেটা মেয়েটা নিয়ে আসছে।
আমি করি নাই।
আমি যতবারই ফোন দিচ্ছি, আমি শুনেন শুনেন আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমি যতবারই ফোন করছি, মানুষ একদিন দুই দিন তিন দিন মন মেজাজ খারাপ থাকে।
কিন্তু তোমার এটা বোঝার উচিত ছিল তোমার ভাই এই ঘটনাটা করছে ভাই, আমি নিজে দেখা।
হ্যাঁ, মানুষের মন মেজাজ, ও শুধু মন মেজাজ ওর আছে, আমার ছিল না। আপনাদের কাছে যখনই ফোন করছি, যখনই ফোন শোনেন, যখনই
ও না, তখন ও ওর অপেক্ষা করে নাই, ও হ্যাঁ ওই বিচার করতো কিন্তু নাকি তুই পারো না, 1 মাস 6 মাস পরে করুক বিচার।
তো শোনেন
আমার মা না, আমার ধরে নাই।
শোনেন শোনেন, হ্যালো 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 হ্যালো, হ্যাঁ,
কও কথা কও।
সেটা হলো যখনই ফোন করছি তখনই মুখে যা আসে তাই করে বকাঝকা করছেন। আপনিও যেরকম করছেন ব্যবহার, এরকম মিতু করছে, সেরকম আপনার মা করছে। আমি কোনো সময় আপনাদের কোনো সময় খারাপ কথা বলে বকা দিই নাই, কোনো সময় খারাপ কথা বলি নাই।
না না না, আমরা এটা কই না ভাই, তুমি এখনো যথেষ্ট আমাকে সম্মান করো
হ্যাঁ, তো আমি এ কথাও বলছি, যে তোর বাড়ির যাওয়ার দরকার নাই, তুই রুম নিয়ে ঢাকায় থাক বাচ্চা কাচ্চা নিয়ে। হ্যাঁ, ও আমারে কয় তোর মায়ের নিয়ে সংসার কর, তোর সংসার কেটা করবে? ঠিক আছে, তো এখন আমি তো আর বাচ্চা কাচ্চা ছাড়া থাকতে পারবো না।
না, তাইতে থাক, মা বাপ হবে না।
হ্যাঁ, আমি বাচ্চা কাচ্চা ছাড়া থাকতে পারবো না বিধায় আমার ছলনার পথ আমার বেছে নেওয়া লাগছে। যে আল্লাহর কাছে কাঁদছি আমি নামাজে বইসা, হ্যাঁ পাইছি।
এখন যাই হোক ভাই, আগের কথা ভুলা যাও, বিয়া শাদি করে নাই যেহেতু করার দরকার নাই।
ওর কাছে শোনেন, ওর কাছে
আর একবার সুযোগ দিয়ে দেওয়া আরেকবার সংসার
ওর কাছে আমি বলছি যে তুই তো আমার কাছে আসবি না, ভালো কথা, তাহলে তুই আমার কাছে আমার ডিভোর্স দিয়ে দে, আমার ডিভোর্স পেপারটা দিয়ে দে, আমার দরকার, আমার তো বিয়ে শাদী করা লাগবে, তখন তো ওটা লাগবে, ডিভোর্স পেপার তো লাগবে আমার। হ্যাঁ, একদিন দুই দিন, এক মাস দুই মাস,
না, একবারে মিথ্যা কথা কয় না কিন্তু
ওই বলাতে ওই আইসা ডিভোর্স পেপার আইসা শেওড়া বাজারের স্বর্ণকারের দোকানে ডিভোর্স পেপার দিয়া পরে ওই গাড়িতে উঠা আমার কাছে ফোন দেয় যে এরকম ডিভোর্স পেপার দিয়ে গেছি, আপনি যা নিয়ে আসেন।
আকাশটা তো ভোলা যায় না।
হ্যাঁ, ওই কিসের সন্ধান পাইছিল, কোন ছেলের মুখ দেখছিল, মানে চাওয়া মাত্রই দিয়ে গেল ডিভোর্স। ডিভোর্স ভালো কথা, ওই দিয়ে গেছে। ওর কাছে যেন আমি ফোন না দেই সেই জন্য ওই ফোন নাম্বার চেঞ্জ করলো, যে আমার নাম্বারে কখনো ফোন দিবেন না, আমারে করে ওই ফোন নাম্বার চেঞ্জ করলো। হ্যাঁ, ওই ফোন নাম্বার চেঞ্জ করলো, আর ফোনও আর পাই না। ঠিক আছে, তো আমি বলছি ও তো ওর পথ তো বাইছে নিছেই, এখন তো আমার পথ তো আমার বেছে নেওয়া লাগবে।
শোনা
ওর পথ তো বেছে নিছে, আমার পথ তো আমার বেছে নেওয়া লাগবে। হ্যাঁ,
মোবাইল পরে দেখে দিন।
ঢাকায় এসে চাকরি করি, বাড়িতে সবাই আশেপাশের লোকজন, বাপ মা আত্মীয় স্বজন সবাই কয় যে ওর বউর কাছে যায় আছে, নিশ্চয়ই ওর বউর সাথে যোগাযোগ আছে, তাছাড়া ওর বিয়ে করাতে চাই বিয়ে করে না কেন? হ্যাঁ, আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবার মুখ বন্ধ করার জন্যে এবং ওই মিতু যেন আমার কাছে আর আসতে না পারে এই জন্যে আমি বিয়েতে মত দিছি। হ্যাঁ, পরে বাড়ির সবাই মিলে বইসা কথাবার্তা বইলা, তারপরে মামাতো বোনরে তো আমার সাথে বিয়ে দেয় না, পরে জোর করে জোর করে জোর করে জোর করে মামারে রাজি করায়া তারপরে
বিয়া যদি করো ভাই, তিন তিনটা জীবন নষ্ট হইব, বোঝো নাই? না, জোর করে তো করতে পারে না, তুমি তো না করলে
রেজিস্ট্রি করাইছি।
ওটা কোনো ব্যাপার না ভাই। তুমি এখন যা করো, এখন মনে করো যে মাইয়া বইয়া বউ লইয়া সংসার করো, আল্লাহর কাছেও ভালো থাকবা, আল্লাহর কাছে দুনিয়ার বাহাদুরি কয়দিন ভাই?
না না, আমার আর না, আমি দেখছি এইভাবেই করে দেখছি,
না, এভাবে আরেকবার দেখো
ওর স্টামে সই নিয়ে দেখছি, ওর গায়ে হাত তুলাই দেখছি, ও আমারে সারা রাত ইয়াতে সাভারে ধামরাই আমার সারা রাত বাইরে বসায় রাখছে শীতের মধ্যে, দিয়ে রাত্রিবেলা ধামরাই গেছি, সারা রাত আমার গেটের বাইরে রাখছে। হ্যাঁ, ভোরবেলা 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 রুমে ভোরবেলা আমার রুমে ডাক দিছে, তারপরও আমি রুমে যাই শুইছি, তাও আমি কিছু বলি নাই।
অনেক ভালো হয়েছে।
ও এমন কিছু কাজ করি নাই যে যে ধৈর্য অন্য কোনো পুরুষের হবে না। আমি যে
কথা হলো ভাই, এমন কিছু করে না তিন তিনটা জীবন নষ্ট হয়ে যাবে, বুঝো নাই?
না, সেটা তো আপনারাই করছেন, সেটা আপনারাই করছেন।
না ভাই, আমি করি নাই, আমরা করি নাই ভাই।
সেটা হলো ও ছেলেটা, ও ছেলে শুনেন,
আমরা অপবাদ দিলে আল্লাহর আরশ পূজা করবার, আল্লাহর দেখাই দিব, বুঝছো?
শোনেন শোনেন, আমার কথা শোনেন, ও ছেলেটা মেয়েটা নিয়ে আসছে, আমি যতবারই ফোন দিছি, আমি শোনেন শোনেন আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমি যতবারই ফোন করছি, মানুষ একদিন দুই দিন তিন দিন মন মেজাজ খারাপ থাকে।
আমি করি নাই। কিন্তু তোমার এটা বোঝার উচিত ছিল তোমার ভাই এই ঘটনাটা করছে ভাই, আমি নিজে দেখা।
হ্যাঁ, মানুষের মন মেজাজ, ও শুধু মন মেজাজ ওর আছে, আমার ছিল না। আপনাদের কাছে যখনই ফোন করছি, যখনই ফোন শোনেন, যখনই
ও না তখন ও ওর অপেক্ষা করে নাই, ও হ্যাঁ ও বিচার করতো কিন্তু নাকি তুই পারো না, 1 মাস 6 মাস পরে করুক বিচার।
তো শোনেন
আমার মা না, আমার ধরে নাই।
শোনেন শোনেন, হ্যালো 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 হ্যালো, হ্যাঁ, সেটা সেটা হলো যখনই ফোন করছি তখনই মুখে যা আসে তাই করে বকাঝকা করছেন।
কও কথা কও।
আপনিও যেরকম করছেন ব্যবহার, এরকম মিতু করছে, সেরকম আপনার মা করছে। আমি কোনো সময় আপনাদের কোনো সময় খারাপ কথা বলে বকা দিই নাই, কোনো সময় খারাপ কথা বলি নাই।
না না না, আমরা এটা কই না ভাই, তুমি এখন যথেষ্ট আমাকে সম্মান করো।
হ্যাঁ, তো আমি এ কথাও বলছি, যে তোর বাড়ির যাওয়ার দরকার নাই, তুই রুম নিয়ে ঢাকায় থাক বাচ্চা কাচ্চা নিয়ে। হ্যাঁ, ও আমারে কয় তোর মায়ের নিয়ে সংসার কর, তোর সংসার কেটা করবে? ঠিক আছে, তো এখন আমি তো আর বাচ্চা কাচ্চা ছাড়া থাকতে পারবো না। হ্যাঁ, আমি বাচ্চা কাচ্চা ছাড়া থাকতে পারবো না বিধায় আমার ছলনার পথ আমার বেছে নেওয়া লাগছে।
তাইকে থাকা মা বাপ না।
যে আল্লাহর কাছে কাঁদছি আমি নামাজে বইসা, হ্যাঁ পাইছি।
এখন যাই হোক ভাই, আগের কথা ভুলা যাও, বিয়ে শাদী করে নাই যেহেতু করার দরকার নাই।
ওর কাছে শোনেন,
আর একবার সুযোগ দিয়ে দেহ, আর একবার সংসার
ওর কাছে আমি বলছি যে তুই তো আমার কাছে আসবি না, ভালো কথা, তাহলে তুই আমার কাছে আমার ডিভোর্স দিয়ে দে, আমার ডিভোর্স পেপারটা দিয়ে দে, আমার দরকার, আমার তো বিয়ে শাদী করা লাগবে, তখন তো ওটা লাগবে, ডিভোর্স পেপার তো লাগবে আমার। হ্যাঁ, একদিন দুই দিন এক মাস দুই মাস,
না, একবারে মিথ্যা কথা কয় না কিন্তু
ওই বলাতে ওই আইসা ডিভোর্স পেপার আইসা শেওড়া বাজারের স্বর্ণকারের দোকানে ডিভোর্স পেপার দিয়া পরে ওই গাড়িতে উঠিয়া আমার কাছে ফোন দেয় যে এরকম ডিভোর্স পেপার দিয়ে গেছি, আপনি যা নিয়ে আসেন।
আঘাতটা তো ভুলা যায় না।
হ্যাঁ, ওই কিসের সন্ধান পাইছিল, কোন ছেলের মুখ দেখছিল, মানে চাওয়া মাত্রই দিয়ে গেল ডিভোর্স। ডিভোর্স ভালো কথা, ওই দিয়ে গেছে। ওর কাছে যেন আমি ফোন না দেই সেই জন্য ওই ফোন নাম্বার চেঞ্জ করলো, যে আমার নাম্বারে কখনো ফোন দিবেন না আমারে করে, ওই ফোন নাম্বার চেঞ্জ করলো। হ্যাঁ, ওই ফোন নাম্বার চেঞ্জ করলো, আর ফোনও আর পাই না। ঠিক আছে, তো আমি বলছি ও তো ওর পথ তো বাইছে নিচেই, এখন তো আমার পথ তো আমার বেছে নেওয়া লাগবে।
শোনা,
ওর পথ তো বেছে নিয়েছে, আমার পথ তো আমার বেছে নেওয়া লাগবে।
কও। এটা মোবাইল এটা ফরমার মোবাইল, কলটা কেটে।
হ্যাঁ, ঢাকায় এসে চাকরি করি, বাড়িতে সবাই আশেপাশের লোকজন, বাপ মা, আত্মীয় স্বজন সবাই কয় যে ওর বউর কাছে যায় আছে, নিশ্চয়ই ওর বউর সাথে যোগাযোগ আছে, তাছাড়া ওর বিয়ে করাতে চাই, বিয়ে করে না কেন? হ্যাঁ, আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবার মুখ বন্ধ করার জন্যে এবং ওই মিতু যেন আমার কাছে আর আসতে না পারে এই জন্যে আমি বিয়েতে মত দিছি। হ্যাঁ, পরে বাড়ির সবাই মিলে বইসা কথাবার্তা বইলা, তারপরে মামাতো বোনরে তো আমার সাথে বিয়ে দেয় না, পরে জোর করে জোর করে জোর করে জোর করে মামারে রাজি করায়া তারপরে
ওর বিয়া যদি করো ভাই, তিন তিনটা জীবন নষ্ট করবো, বোঝো নাই? না জোর করে তো করতে পারে না, তুমি তো না করলে
রেজিস্ট্রি করাইছি।
ওটা কোনো ব্যাপার না ভাই। তুমি এখন যা করো, এখন মনে করো যে মাইয়া লইয়া বউ লইয়া সংসার করো, আল্লাহর কাছেও ভালো থাকবা, আল্লাহর কাছে দুনিয়ার বাহাদুরি কয়দিন ভাই?
না না আমার আর না, আমি দেখছি এইভাবেই করে দেখছি,
না এভাবে আরেকবার দেখো,
ওর স্টামে সই নিয়ে দেখছি, ওর গায়ে হাত তুলাই দেখছি, ও আমারে সারা রাত ইয়াতে সাভারে ধামরাই আমার সারা রাত বাইরে বসায় রাখছে শীতের মধ্যে, দিয়ে রাত্রিবেলা ধামরাই গেছি, সারা রাত আমার গেটের বাইরে রাখছে। হ্যাঁ, ভোরবেলা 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 রুমে ভোরবেলা আমার রুমে ডাক দিছে, তারপরও আমি রুমে যাই শুইছি, তাও আমি কিছু বলি নাই।
ভালো হয়েছে।
ও এমন কিছু কাজ করি নাই যে যে ধৈর্য অন্য কোনো পুরুষের হবে না, আমি যে ধৈর্য করছি, তো এখন আর কোনো সম্ভব না।
ভাই না ভাই, এটা কোনো
না, এখন আর।